আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে দেখতেছেন আমাদের ঘাসের জমিতে সার দেওয়ার জন্য আমরা যাচ্ছি। তো আমাদের কিছু কিছু আমাদের এক এই যে খেজুর গাছ, খেজুর গাছে খেজুর হয়েছে। তো আমরা আমাদের এই যে প্রায় এ জায়গায় চোদ্দো শতাংশ জায়গা, এর পার্ট বাই পার্ট আমরা আস্তে আস্তে ঘাস বুনতেছি। আর কিছু কিছু জায়গায় বুনছে, ওইগুলো কাটছি। আবার কাটার পরে আবার আপনারা জানেন যে আমরা কাটার পাঁচ দিন পরে সার দেই। একটু অঙ্কুর বেরোলেই আমরা একবার সার দেই, এরপরে আবার সার ঘাসের যখন বয়স হয় পনেরো থেকে বিশ দিন তখন আবার সার দেই। আর আমরা কি কি সার দেই সেটা হলো, একটা হলো গিয়া ঢ্যাপ, আর একটা হলো গিয়া ইউরিয়া সার। এই দুইটা অ্যাড করে আমরা দেই এবং এতে আমরা ফলন আলহামদুলিল্লাহ ভালোই পাই। আপনারাও এই প্রক্রিয়া প্রক্রিয়ায় সার দিতে পারেন। ভালো করে মিক্সড করে নিলাম, কারণ ভালো করে মিক্স করে না নিলে আপনার যদি আপনি আলাদা আলাদা দিতে যান তাইলে আপনাদের দুইবার দিতে হবে সারটা, আর যদি মিক্সড করে নেন তাইলে একবারই পারবেন। যার কারণে মিক্সড করে নেওয়া, ভালো করে মিক্সড করে নেবেন। আর এরপরে আমরা আমাদের এই যে দেখেন এই ঘাসগুলো মোটামুটি ভালোই একটু বড় হয়েছে, এইগুলোতে লাস্টবার সার দিতেছি। এরপরে পনেরো দিন পরে কাইটা ফেলাবো। এবং অবশ্যই আমার এই জায়গায় পানি দিতে হয়। আপনি আর মাটি হইলেও আপনার সাত থেকে দশ দিন পর একবার পানি দিলে হয়তো, কিন্তু আমার এই জায়গায় বালি, যার কারণে আমার বালিতে পানিটা তিন দিন বা চার দিন পর পরে দিতে হয়। আর এই সাইডটা সম্পূর্ণ আমরা কাইটে ফেলাইছি, এই সাইডটা কোনো ঘাসই নাই এখন দেখেন, যার কারণে এই জায়গায় সম্পূর্ণ জায়গায় ভালো করে সার দিয়ে দিতেছি। আপনারা সুন্দরভাবে সঠিকভাবে সার দিয়ে দিবেন। সার দিলে ঘাসের ফলনটা ভালো হবে এবং সার পরবর্তী সময় আজকে সার দিয়ে দিলে কালকে আপনার পানি দিয়ে দিবেন, তাইলে ফলনটা দেখবেন তুলনামূলক ভালো হবে। অথবা আগে পানি দিয়ে তারপরে সার দিবেন, তাতেও হবে। আমাদের এই অর্থাৎ আমাদের একেবারে যে শেষ মাথার যে ঘাসের জমিটা, সম্পূর্ণ জমিটাই আমরা একবারে কাটি, তারপরে আমাদের ব্লক আকারে করা। চিন্তা করছি A block, B block, C block টাইপের করব। তিনটা ব্লকে তিন মেয়াদে কাটবো। প্রথম দশ দিন এ ব্লক, পরের দশ দিন বি ব্লক, পরের দশ দিন সি ব্লক, এই টাইপের সিস্টেম করবো ইনশাল্লাহ।
আমার ঘাসের জমিতে দেখেন একটি, আপনি এই সাইডে ময়লা পাইবেন না বেশি, এগুলো ম্যাক্সিমামই ঘাস। আর এই সাইডটা আমার লাইন করা ছিল না এই জায়গাটু। আর এই যে দেখতেছেন এই এই যে এই সাইডটা আবার নতুনভাবে লাগাইছি, কারণ আমি আস্তে আস্তে লাগাই, একলা মানুষ, যখন সময় পাই তখনই একটু জমি ক্লিয়ার করে এরপর আবার ওই জায়গায় কাটিং লাগাই দিই। এ জায়গায় একটু সার দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়, কারণ ঢাপ এবং ইউরিয়া সার দিলে দেখা যায় এটার ফলনটাও ভালো হয় আর অঙ্কুরোদ্গমও ভালো হয়। এই সাইড আমরা কাটতেছি এখন আবার। আর এই যে দেখেন আমাদের নায়ক দুইজন গামলায় পুরা।